আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। আমি কন্যা শিশু স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি, এ প্রতিপাদ্যে গতকাল গোপালগঞ্জে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয়েছে। জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আলোচনায় সভায় বক্তারা বলেন, প্রতিটি কন্যা শিশু সুন্দর আগামীর স্বপ্ন দেখে। বাস্তবতায় কন্যা শিশুরা এখন স্বপ্ন গড়তে পারে। আমাদের সমাজে প্রতিটি ক্ষেত্রে কন্যা শিশুরা অধিকার বঞ্চিত হচ্ছে। কন্যা শিশুদের সকল ক্ষেত্রে সুবিধা দিলে তারাও দেশ ও জাতির কল্যাণে কাজ করে সমাজকে এগিয়ে নিতে পারবে। জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক আকসানা লাকির সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার জিয়াউল হক, পৌর প্রশাসক বিশ্বজিৎ কুমার পাল, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জ্যোৎস্না খাতুন এ সময় উপস্থিত ছিলেন। এদিকে একই প্রতিপাদ্যে গতকাল নড়াইলে কন্যা শিশু দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা কন্যা শিশুর নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য ও সম অধিকার নিশ্চিতের বিষয়ে গুরুত্ব আরোপ করেন। বক্তারা বলেন, কন্যা শিশুর সঠিক বিকাশ ও সুযোগ সৃষ্টির মাধ্যমে সমাজকে আরও মানবিক ও অগ্রসর করা সম্ভব। অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মৌসুমী মজুমদার, এনজিও প্রতিনিধি, শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। অপরদিকে গতকাল মাদারীপুরের কালকিনিতে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে উপজেলা পরিষদের সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, একসময় কন্যা শিশুর চেয়ে পুত্র শিশুকে বেশি গুরুত্ব দেওয়া হতো। তবে সময়ের পরিবর্তনে এখন কন্যা শিশুরাও সমাজে, পরিবারে ও রাষ্ট্রে সমানভাবে অবদান রাখছে। তারা শুধু পরিবারে নয়, দেশের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনেক ক্ষেত্রে কন্যা সন্তান পিতামাতার বার্ধক্যে পুরুষ সন্তানের চেয়েও বেশি দায়িত্ব পালন করছে বলে মত দেন বক্তারা। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিনের সভাপতিত্বে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হামিদা খাতুন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রহমান সহ বিভিন্ন নারী সংগঠনের নেতৃবৃন্দ এ সময়ে উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে সংবাদকর্মীদের সাথে এক কর্মশালা গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় বক্তারা বলেন, আগামী বারো অক্টোবর থেকে তেরো নভেম্বর পর্যন্ত জেলায় নয় মাস থেকে পনেরো বছর বয়সের কম বয়সী সকল শিশুকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েডের টিকা প্রদান করা হবে। এজন্য স্ব উদ্যোগে আগেই সকল শিশুকে রেজিস্ট্রেশন করতে হবে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত police super Mohammad Ziaul Haque, civil surgeon doctor Abu Saeed Mohammad Faruk, D D L G Biswajit Kumar Pal, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জ্যোৎস্না খাতুন, জেলা তথ্য অফিসার মোহাম্মদ সুলাইমান এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান, সদর হাসপাতালের আরএমও ডাক্তার সুজয় বক্সিসহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। বিভিন্ন দেশে মানব পাচারের অভিযোগে মাদারীপুরের ডাসারে মানব পাচার চক্রের মোহাম্মদ মুকুল হাওলাদার, ওয়াহিদ হাওলাদার ও সোহেল মাতুব্বর নামে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল ভোরে ডাসার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলামের নেতৃত্বে পৃথক অভিযানে তাদের নিজ নিজ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মানব পাচার দমন আইনের মামলায় আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। খেলার খবর। তারুণ্যের উৎসব উপলক্ষে গোপালগঞ্জে বাংলাদেশ ন্যাশনাল কাবাডি একাডেমির মাঠে জাতীয় কাবাডি পুরুষ ও নারী প্রতিযোগিতায় গতকালের ফাইনাল খেলায় মাদারীপুর জেলা দল উনচল্লিশ একত্রিশ পয়েন্টে বরিশাল জেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের কোষাধ্যক্ষ মনির হোসেন প্রধান অতিথি হিসেবে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন। কাবাডি ফেডারেশনের কার্যনির্বাহী সদস্য মাসুদুর রহমান চুন্নু সহ অন্যান্য কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।